জোর করে বানিয়ে চাঁদ সদাগরের সঙ্গে আমি সেই প্রতিজ্ঞা করেছি, কিন্তু একে একে যেন তিনটি প্রহার কেটে যায়, তবুও আমার যেন কার্য হলো না।
হ্যালো
তবে তবে কি আমার মনে আশা সেই ব্যর্থ হয়ে যাবে? না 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 না, কখনো হতে পারে না। চাঁদকে যে আমি কথা দিয়েছি, ঘুরে বানিয়ে চাঁদ সদাগর সেই লৌহময় বাসর ঘরে আমার রাগ দ্বারা আমি বিনাশ করবো, কিন্তু একে একে যেন তিনটি প্রহার কেটে যায়, তবুও যেন আমার কার্য হয় না। কিন্তু আমি কি মহাবিপদে পড়লাম। না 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 না, তবে আমি এই দেবী কুলে জন্ম হয়ে এক মর্তের মানবের কাছে আমি পরাজয় হব। না না না, এ কি আমি কি এ কি মহাবিপদ বললাম। না, আমি কি করি? মনে পড়েছে আমার সেই পূর্বের কথা। পিতা আমায় বলেছিল, রে মনসা, আপদে বিপদে যখন বিপদে পড়বি স্মরণ করবি তোর সেই দিদি নেই তোলা। আমি তো ভুলে গেছিলাম, তাই বিলম্ব নাই, আমার দিদি নেই তোলা আমি করবো স্মরণ। কোথায় দিদি নেই তোলা?
ভগ্নী মনসা,
ওগো দিদি, তবু চরণে আমার প্রণাম হয়।
আশীর্বাদে করি ভগ্নী তোমায় আমি, তুমি যেন এই বিশ্ব মাজারে বিশ্ব পূজিত হও।
না না দিদি না, যতবারই তুমি আমাকে দিয়েছো যুক্তি, তোমার যুক্তি আমার কোনো কাজে লাগেনি, শুধু তোমার যুক্তি সেই ব্যর্থ হয়ে গেছে।
মনসা, আমার এই সকলই যুক্তি বৃথাই চলে গেছে।
হ্যাঁ,
তার মানে মনসা তুমি বলতে চাইছো এখনো তোমার এই সেই চাঁদে সদাগর মাথা নত করে মা মা বলে পুষ্প জলে দেয়নি?
না না দিদি না, ওই চন্দ্রধর আমার মা বলে পুজো দেয় না, শুধু বারে বারে আমার করে শুধু অপমান। বলো দিদি, তুমি আমায় যতবার তুমি আমাকে দিয়েছো যুক্তি, সব যুক্তি তোমার বিফলে চলে গেছে দিদি। তাই কি বলি জানো?
কি বলতে চাও আমায় তুমি বলো, বলো ভগ্নী।
ও গো যুক্তি দেহ, ও গো নেতা দিদি, তুমি যুক্তির অধিকারী, কেমন করে
ওরে ভগ্নী,
দংসাইব আমি বিষহরী। ওগো যুক্তি দেহ নেতা দিদি, তুমি যুক্তি দেহ নেতা দিদি, তুমি উপায় বলো মোরে, কেমন করে দংশাইব দুর্লভ লক্ষিন্দরে, ওই না কেমন করে দংশাইব দুর্লভ লক্ষিন্দরকে।
মনসা, কি বলছো ভগ্নী?
দিদি তুমি বলো না, একে একে যেন তিনটি পাহাড় কেটে যায়, তবু আমার কোনো কাজ হয় না। তুমি একবার আমায় উপায় বলে দাও।
শান্ত হও ভগ্নী, তুমি শান্ত হও।
ওগো 12 মাসে 13 পূজা তিথি, 12 মাসে 13 পূজা তিথি সর্বদেবী পায়। শিব কন্যা পদ্মায় আমি পুজো নাহি পাবো, শিব কন্যা পদ্মায় আমি পূজা নাহি পাবো।
নিশ্চয় পাবে ভগ্নী, তুমি একদিন নিশ্চয় পূজিত হবে।
না, এই আমার আশা পূর্ণ হবে না দিদি, সব যেন দেবী কুলে ব্যর্থ হয়ে গেল। একে একে তিনটি পাহাড়, একে একে তিনটি পাহাড় ওই না কেটে গেছে মরে। একটি নিশি হলে পরে নিশি প্রভাত হবে, আরে একটি প্রভাত দেরি হলে নিশি প্রভাত হবে।
মনসা,
ওগো দিদি,
কি বলছো ভগ্নী?
আমি কি করবো? তুমি আমায় উপায় বলে দাও না দিদি। বলেছিলাম চন্দ্রধরকে, বলেছিলাম চন্দ্রধরকে আমি প্রতিজ্ঞা তো করি, দুর্লভ লক্ষণ দংশন করব আমার নাগ দ্বারা, তোমার পুত্রকে দংশন করব আমার নাগ দ্বারা। কিন্তু আমি যে বুদ্ধি পাই না দিদি, তুমি বলো। ওগো যুক্তি দেহ নেতা দিদি, তুমি যুক্তি দেহ নেতা দিদি, তুমি উপায় বলো মোরে, কেমন করে দংসাইব দুর্লভ লক্ষিন্দরে, ওগো কেমন করে দংসাইব দুর্লভ লক্ষিন্দরে। বলো না দিদি, তুমি একবারও বলো
আমি কোথায় পাবো যুক্তি? যুক্তি দিতে পারি ভগ্নি, যুক্তি দিতে পারি ভগ্নি, যুক্তির অধিকারী।
দিদি, এ কি বলছো তুমি?
কেমন করে দেব যুক্তি ওরে ভগ্নি, আমি যুক্তি দিতে পারি ভগ্নি, যুক্তির অধিকারী।
দিদি, এ কি বলছো তুমি?
মনসা, যুক্তি দিতে পারি আমি যুক্তির অধিকারী, যুক্তি দিতে পারি আমি যুক্তির অধিকারী, আর আমারই যুক্তিতে পুজো পাবে এই জয় ও বিষহরী।
দিদি, যুক্তি দিতে পারো তুমি যুক্তির অধিকারী, এমন যুক্তি দাও দিদি যেন লক্ষিন্দরকে আমি প্রাণ শেষ করে যেন আমি হতে পারি সেই বিষহরী।
নিশ্চয় পাবে। তোমায় এই ঋষির চাঁদকে পরাজয় করতে হবে, আর তোমায় হতে হবে জয় মনসা।
কিন্তু কি করে দিদি, আমি যে সব কুল হারা হয়ে গেছি।
কি করে কি এক এক করে যেন তিনটি প্রহর কেটে গেছে, তোমার হস্তে রয়েছে একটি প্রহর। এই প্রহরের মধ্যে তোমায় যে করে হোক সেই লক্ষ্মীধরকে তোমায় করিতে হবে দংশন।
দিদি,
কিন্তু কি করে দংশন করবে মনসা? মনসা, আজই যদি সেই চন্দ্রধরকে তুমি হারাতে চাও, যদি এই যুদ্ধে যদি পরাজয় করতে চাও, তাহলে বিলম্ব নয় মনসা।
হ্যাঁ
তোমার যত নাগগণ রয়েছে, যত অষ্টকোটি নাগগণ রয়েছে, সকল নাগগণকে স্মরণ করো।
হ্যাঁ,
যেই নাগগণে তোমার এই কার্য সফল করিতে পারবে, সেই নাগকে পাঠিয়ে দেবে সেই বাসর ঘরে। দেখবে তোমার কার্য সফল হবে, আর এই ঋষিতে চাঁদের পরাজয় হবে।
কি বলেছ দিদি? আমি তো ভুলেই গেছিলাম দিদি। তবে বিলম্ব নয় দিদি, তোমার কথা মতো আমি সেই কার্য করব। তবে আমার অষ্টকোটি নাগকে আমি এই মতো আমি করবো আমি স্মরণ। যেই নাগ পারবে আমার কার্য করতে তাকে রাখবো আমার মস্তকের ওপরে। তবে বিলম্ব নয়, এই মতো আমার নাগ গানকে আমি সেই স্মরণ করি। তবে এই মতো বিলম্ব নয়, আমার যে রয়েছে মেঘ মেঘিনী, তাদেরকে স্মরণ করে পাঠিয়ে দেবো সেই সাঁওতালি পর্বতে। ও মেঘাই রে, আজ বড় বিপদ হলো রে। ও মেঘ, আরে মেঘ মেঘ ওরে মাতা করিল স্মরণ মে।
আরে কোথায় আছি তোরে মেঘরে আইরে ছুটে আইও মেঘ। আরে না আসিলে ওরে মেঘরে হব অপমান ও মেঘ। ওরে ছুটে যাহে ওরে মেঘরে সাঁওতালি পর্বতে ও মেঘ। ও মেঘাই রে আজ বড় বিপদ হলো রে ও মেঘ।
দেবী পদ্মাবতী আজ নেতার সঙ্গে পরামর্শ করে মেঘগণকে সবকে ডেকে নিলেন আর সাঁওতালি ভূতের তার পরিশ্রম করবেন বলে। এদিকে দেবী পদ্মাবতী নেতার পরামর্শ মতো অষ্টকোটি নাক্ষাতকে স্মরণ করছে। তাই আপনারা যাই যেখানে বসে আছেন সেখানে আপনারা বসে থাকুন, যতক্ষণ আমাদের নাগ স্মরণ না হবে তোদের কেউ কোথাও যাবেন না, কারণ এটা হচ্ছে 33 কোটি নাগের স্মরণ। এই নাগ স্মরণে অনেক হয়তো আমার ভুল ত্রুটি হতে পারে, তাই আপনারা নিজে গুণে কৃপা করে অবশ্যই আমায় ক্ষমা করে দেবেন। জয় মা মনসা। ও গো নম গো মনসা দেবে মা নম নারায়ণ। ও গো গাইব তোমার গুণগান মাগো, ও মা লোটায়ে ধর। ও গো আস্তিকা সমানের মাতা মাগো, ও মা ভগ্নী বাস তথা। ও গো জগৎকার মনার পতি মাগো, ও মা মনসা দেবে নমস্তুতে। ভেতর থেকে কর্টেস পাঠা। ও না আই রে আজ রে ও ওগো নাগ নাগ বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো লেহ লেহ নাগ বলে লেহ গুয়া পালো না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো লেহ লেহ নাগ বলে লেহ গুয়া পালো না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো একে একে নাগ বলে আসিতে লাগিল না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো চন্দ্র বলিয়া পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো অনন্ত বলিয়া পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো অনন্ত বলিয়া পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো হেমন্ত বলিয়া পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ডাক মাতা হেমন্ত নাম দিল দর্শন না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো বিশ্বকর্ম বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো চন্দ্রবলি বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ডাক মাতা চন্দ্রবলি দিল দর্শন না।
গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো হেমন্ত বলিয়া পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো উদয়গিরি পদ্মা নাগো আসিতে লাগিল না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ডাক মাতা উদয়গিরি দিল দর্শন না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ডাক মাতা বিশ্বকর্ম দিল দর্শন না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো চন্দ্র বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ডাক মাতা চাঁদকিনি দিল দর্শন না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ঢোলা বলে বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ডাক মাতা ঢোলা বলে দিল দর্শন না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো বঙ্গরাজা বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
না গাই রে আজ বড় বিপদ হলো রে।
ওগো ডাক মাতা বঙ্গরাজা দিল দর্শন না।
চিত্তবত বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
ডাক বাবা চিত্তবত দিল দর্শন না।
আজ বড় বিপদ হলো রে।
সেদুরিয়া বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
ডাক বাবা সেদুরিয়া দিল দর্শন না।
আজ বড় বিপদ হলো রে।
চচরিয়া বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
ডাক বাবা চচরিয়া দিল দর্শন না।
আজ বড় বিপদ হলো রে।
হলদিয়া বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
কাকলিয়া পদ্মা ডাকে আসিতে লাগিল না।
আজ বড় বিপদ হলো রে।
ডাকে বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
বাসুকি বলিয়া পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
ডাক বাবা বাসুকি দিল দর্শন না।
আজ বড় বিপদ হলো রে।
সোনামুহি বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
ডাক বাবা সোনামুহি দিল দর্শন না।
আজ বড় বিপদ হলো রে।
ঠাকুর বলিয়া পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
কালী কালী বলে পদ্মা ডাকে ঘনে ঘনে না।
আজ বড় বিপদ হলো রে।
অষ্টমী পদ্মার উপনীত হলো না।
আজ বড় বিপদ হলো রে।
অষ্টমী পদ্মা উপনীত হলো না।
আজ বড় বিপদ হলো রে।
ধনে না।
আজ বড় বিপদ হলো রে।
ও নারায়ণ জয় মা মনসা।
জয়।
এবার আমাদের অষ্টকোটি নাগকে স্মরণ হলেন, হওয়ার পর নাগগণকে আরতি জানাবেন বলে দেবী পদ্মাবতী ঘৃত প্রদীপ এবার নিমন্ত্রণ জানানোর জন্য এবার আরতি দেখাবেন বলে। থামো থামো, আপনারা সকলে বসুন, কোনো ভয়ের কারণ নেই। নাগগণ আসতে পারে এবং মায়ের ভর আসতে পারে, তাই দয়া করে আপনারা নিজে নিজের জায়গায় বসে যান। ও গো বলে যায় পরবের কথা, উদয়গিরি নাগ যথারে ও কি
ওরে বলে যাই পূর্বের কথা উদয়গিরি নাগ যথারে কি ওরে ও।
বলে যায় পরবের কথা, উদয়গিরি নাগ যথারে
ওরে বলে যাই পূর্বের কথা উদয়গিরি নাগ যথারে কি ওরে ও।
সেথায় আছে উদয়গিরি নাগ ওরে
কি ওরে সেথায় আছে উদয়গিরি নাগ কি ওরে ও। ওরে পদ্মার আরতি পেয়ে সে নাগ আসিল ঢেরে কি ওরে ও।
নমস্কার।
কি ওরে জয় দিয়ে জয় নমস্কার কি ওরে ও।
কথা হিমালয় পর্বত যথারে
ওরে বলে যাই উত্তরের কথা হিমালয় পর্বত যথারে কি ওরে ও।
কথা হিমালয় পর্বত যথারে
ওরে বলে যাই উত্তরের কথা হিমালয় পর্বত যথারে কি ওরে ও।
সেথায় আছে উদয় নাগের
ও কি ওরে সেথায় আছে উদয়গিরি নাগ কি ওরে ও। ওরে পদ্মার আরতি পেয়ে সে নাগ আসিল ঢেরে কি ওরে
ও। ওরে পদ্মার আরতি পেয়ে সে নাগ আসিল ঢেয়ে রে কি ও রে ও।
জয় নমস্কার
ও কি ও রে জয় দিয়ে জয় নমস্কার কি ও রে ও।
পশ্চিমের কথা কানের বৃন্দাবন যথায়
ওরে বলে যায় পশ্চিমের কথা কানন বৃন্দাবন যথারে কি ও রে ও।
সেথায় আছে জ্বলন্ত নাগের।
ও কি ও রে সেটাই আছে জ্বলন্ত নাগিনী কি ও রে ও। ওরে পদ্মার আরতি পেয়ে সে নাগ আসিল ঢেয়ে রে কি ও রে ও। ওরে পদ্মার আরতি পেয়ে সে নাগ আসিল ঢেয়ে রে কি ও রে ও।
জয় নমস্কার।
কি ও রে জয় দিয়ে জয় নমস্কার কি ও রে ও। ওরে বলে যায় দক্ষিণের কথা গঙ্গা ভাগের জন্য যথারে কি ও রে ও। ও কি ও রে সেথায় আছে জ্বলন্ত নাগিনী কি ও রে ও। ওরে পদ্মার আরতি পেয়ে সে নাগ আসিল ঢেয়ে রে কি ও রে ও।
জয় নমস্কার।
কি ও রে জয় দিয়ে জয় নমস্কার কি ও রে ও।
জগৎ জীবনের গায়ে মানুষের সায়ে জয় নমস্কার।
ও কি ও রে জয় দিয়ে জয় নমস্কার কি ও রে ও।
ও কি জয় জয় নমস্কার জয় মা মনসা, জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়, জয় মা বিষহরী কি জয়, অষ্টমী নাগ নাগিনী কি জয় মা মনসা। আপনার কাছে অষ্টকোটি নাগের আরতি যাচ্ছে। এই আরতি অবশ্যই নিয়োগ কৃপা করে অবশ্যই গ্রহণ করে নেবে। এই আরতি নিলে রোগ ব্যাধিতে মুক্তি পাওয়া যাবে, নাগ আঘাতে মুক্তি হয়। এবং সে তাই নয়, বিশ্বাসে বুঝতে মিলে তর্কে বহুদূর। তাই আসুন আপনারা এই আরতি গ্রহণ করুন। বলো মা, বলো বলো, বলবা তো? তাহলে নৃত্য করবা নাকি? চলে যাবা? আচ্ছা, একটু নাগিন বাজবে তো?
কি তাই তো আমি এই মুহূর্তে আমি বিলম্ব করবো না। আমি করেছি সেই nag shwaran, তবে বিলম্ব নাই। এই মুহূর্তে আমার সেই নাগগণকে আমি করি স্মরণ। কোথায় রে না?
প্রণাম হয় তবু চরণে চরণে।
ওরে না, বড় বিপদে পড়ে আমি তোমায় স্মরণ করেছি।
বিপদ?
হ্যাঁ না।
এমন কি বিপদ মা?
আচ্ছা বলো, তোমার পরিচয় কিনা?
আমার পরিচয়, আমি হচ্ছি তেলিয়া, ওই গোবরের মধ্যেই আমি থাকি মা।
শোনো শোনো তেলিয়া, আমারই বচন, সাঁওতালি পর্বতে তুমি করো গমন।
কেন মা?
সেখানে রয়েছে লহময় বাসের ঘর, সেখানে ঘুমিয়ে রয়েছে চাঁদের পুত্র দুর্লভ লক্ষ্মীধর, তাকে তুমি দংশন করে এসো।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ, সত্যি মা, কিন্তু যাব মা, কিন্তু আমার গোবরে বসবাস, কোদাল দিয়ে ঘুরতে গেলে আমি বেরাই, তাছাড়া আমি বেরাই না। আমার নাম তেলিয়া সাপ।
না।
মা গো, আমি যেতে পারি ওই সাঁওতালি পর্বত, কিন্তু মা জানো ওই সাঁওতালি পর্বত থেকে আর এই সিধুয়া থেকে যদি আমায় তেল দিয়ে পিছলা করে দাও, আমি তাড়াতাড়ি পৌঁছতে পারবো মা।
বলো। হ্যাঁ। কি? সে কি না, কখনো নয়।
হ্যাঁ মা, হ্যাঁ
যদি আমার কার্য করতে হয় তবে আমাকে তুই ওই তেলের তো কি পথ করে দিতে হবে।
হ্যাঁ, তেল দিয়ে পিছলাবো।
চাই না তোমার মতন নাগ আমি চাই না, তুমি আমার সম্মুখ থেকে তুমি দূর হয়ে যাও।
হ্যাঁ চলে যাবো মা, ঠিকই আছে। তেল না দিতে পারলে কি করবো, আমি যেতে পারবো না। ঠিক আছে, অন্যজনকে দেখো।
সে কি? দেখি দেখি আমার যেন নাগ যেন ব্যর্থ হয়ে গেল। না না না, আরো রয়েছে নাগ, আমি তাদেরকে আমি করি স্মরণ। তবে আমি যেন একে একে আমার সর্বনাশ।